Bengali baby food চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome. আজ আমি শিশুদের খাবার হিসেবে ডালিয়া সম্পর্কে কিছু তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই জেনে নেওয়া যাক ডালিয়া কী। ডালিয়া হলো শিশুর জন্য খুবই উপকারী একটি খাদ্যশস্য, যা বিভিন্ন প্রজাতির ভাঙা গমের টুকরো সমন্বয়ে তৈরি করা হয়। এই ডালিয়া ফসফরাস, ম্যাগনেসিয়াম ও আয়রনের উৎস, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য দরকারি। এছাড়াও উচ্চমাত্রায় ফাইবার, কার্বোহাইড্রেট ও অল্প পরিমাণ প্রোটিনের ভালো উৎস ডালিয়া। সঠিক পরিমাণে ডাল ও সবজি দিয়ে শিশুদের রান্না করে খাওয়ালে এটি শিশুর শরীরে সব ধরনের পুষ্টির চাহিদা ফুলফিল করে থাকে। 10 মাস বয়সের পর থেকে শিশুদের ডালিয়া খাওয়ানো যায়। তবে 1 বছরের আগে শিশু যদি ডালিয়াকে হজম করতে না পারে, সেক্ষেত্রে শিশুকে 1 বছরের পর থেকে ডালিয়াটা দেওয়া ভালো। ডালিয়া সপ্তাহে 2 থেকে 3 দিন শিশুদের খাওয়াতে পারেন, কারণ যে কোনো খাবারই শিশুদের যদি নিয়মিত খাওয়ানো হয় তাহলে কিছুদিন পর গিয়ে সেই খাবারটি শিশু আর খেতে পছন্দ করে না। তাই সবসময় চেষ্টা করতে হবে শিশুদের ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার। ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার ফলে শিশুরা সব ধরনের খাবারের পুষ্টিগুণ কিন্তু পাবে। তো এরকমই আরও শিশুদের খাবার সম্পর্কে জানতে এবং আরও অন্যান্য শিশুদের খাবার রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।